হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা মকর সংক্রান্তির আমরা কি কি করলাম আর কোথায় ঘুরতে গিয়েছিলাম ও কোথায় মেলা দেখতে গিয়েছিলাম সব তোমাদেরকে দেখাবো। তো
বেরিয়ে এসছে ডেলি তোকে নিয়ে যাবো না আমরা তো আমাদের সঙ্গে। ঠিক আছে চলো বড়তলায় যেয়ে দেখো। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বনলতা রেস্টুরেন্ট। এই এসে থেমেছি বাবারে, চাবি যেতে সাইকেলগুলো না, ঠিক আছে আমরা যাবো আর এসবো।
আমরা গিয়েছিলাম বনলতা রিসোর্টে ঘুরতে। তারপর যেয়ে দেখলাম এত সুন্দর ফুলের বাগান ও নানা রকমের গাছ আছে। তার মধ্যে আমার এই গোলাপ বাগানটি খুব ভালো লেগেছে। সত্যি জয়পুর বনলতা রিসোর্টে খুব সুন্দর একটা জায়গা। পশু পাখি ও মাছ আরো কত কি আছে।
তো বোনরা সব ফটো উঠতে বিজি।
এই ভিডিওতে তো নিতে পারিনি, তোমরা চাইলে আমি অন্য একটা ভিডিওতে দেখাতে পারি। তারপর আমরা চলে গেছিলাম মকর সংক্রান্তির মেলা দেখতে। আমরা ঠাকুর প্রণাম সেরে চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম। তারপর ঘুরতে ঘুরতে আমাদেরকে কিন্তু খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা সবাই মিলে কিছু খেয়ে নিলাম। তারপর দেখলাম যে ছৌ নাচ হবে নাকি, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে। তাড়াহুড়ো করে মিষ্টি আর কিনে নিয়ে চলে যাচ্ছিলাম ঘরকে। তো বন্ধুরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার আমরা ঘর চলে যাচ্ছি মেলা দেখার পর। এই যে বৃষ্টি টুম আরগুলো এখানে জল খাচ্ছে। এবার আমরা ঘর চলে যাব, তার কারণ অনেকটা ঘুরেছি, আলাও হয়ে গেছি।
এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।